এবার
তাছাড়া কি গাড়ি মালিক না ড্রাইভার?
আসসালামু আলাইকুম।
ড্রাইভার। জমির মালিক আর নাই।
উনি বর্তমানে কি করে
না মাটিটা কাটতেছেন কি, মানে কেনা বেচা হইতেছে কিভাবে,
কিভাবে মাটি বিক্রি করলো, কিভাবে কাটতেছে,
কিনে বেচা আমাদের গাড়িওয়ালারা প্রতি টিপ 80 টাকা করে কিনে যাইতেছে।
মানে কার কাছ থেকে কিনতেছে?
এটা খেতা লাগবে।
মানে যার ক্ষেতের রূপে রাখছে তার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বলতে তাহলে তো খেতালা তো বেশ কয়েকজন আছে,
আমরা সাংবাদিক,
হ্যাঁ,
বেশ কয়েকজন খেতালা আছে না, মালিক জমি মালিক ভূমি।
আমার নাম সাকিব, আমরা আছি ভোরের কাগজ পত্রিকায়।
না
ভোরের কাগজ আর হচ্ছে নয় আছে আজকের পত্রিকায়।
ঢাকা পোস্ট আর দৈনিক আজকের পত্রিকায় আছে, ঢাকা পোস্ট আর দৈনিক আজকের পত্রিকা, ইউএস বাংলা এয়ারলাইন্সের পত্রিকা। আরে এখন যেটুকু কাটা হয়েছে এইটুকু তার মানে এক মালিক পক্ষের নাকি?
ও খেত খালি করতেছে, আবাদ করবো।
বুঝছি ওই বিষয়টা বুঝছি যে ওদের কথা হয়েছে মালিক আলাদা জমি তাদের দ্রুত যেভাবে হোক খালি করে গেলে তারা ওই ক্ষেত্রে আবাদ করবো, তারা করে রেহা পাবো, এটাই তো।
না বালু সরাই দাও। হ্যাঁ,
কিন্তু আমরা যতটুকু জানতাম এটা ঠিক আছে, যাদের
মাটিটা কাদের মূলত তাহলে রাখছে কেরা?
মাটি রাখছে আপনার এই যে কন্ট্রাক্টর খনন যারা
নদী খনন যারা করতেছে, কতদিন ধরে রাখছে এটা এখানে?
এটা তো খাই দিছে খেতা লাগে,
খেতালা করে কি খেয়া দিল প্রথমে নাকি
একটা হবে না, রাখে মাটি দিয়ে মাটি রেখে ওরা করতে খেতালা করছে মূলত।
মাটি রেখে গেছে গা?
খেতালার কথা হলো মাংনা কেরা নিয়ে কিনে জায়গা নিয়ে আমার খেত খালি করতে সব।
বুঝছি বুঝছি। খেতালার কথা হয়েছে দ্রুত ছাড়াই দিলে তোরা আর আবাদ করবো করে রেহা পাবো।
মাটি সরাই দেন।
বিষয়টা কি ইউএনও অফিস জানে?
জানো সে মিনারা জানে, এনো জানে, থানার কাজ সবাই জানে।
সবাই জানে, জানার বলতে তাহলে ধরতে
থানা সাধারণ সম্পাদক ইয়ে জিন্না ভাই,
হ্যাঁ,
সবাই প্রশাসনিক বা সবারই জানা ওই কাজ শুরু করে।
থানার ওসি সাহেব জানে, ইউএনও সাহেব জানে। এটা কি মানে বেচে বিক্রিটা মানে বালুটা এখান থেকে যাচ্ছে কতদিন যাবো? আগের ইউএনও থাকতে নাকি এই মহিলাটা আসার পরে?
আজকে আজকে
আজকে থেকে শুরু করছে?
আজকে শুরু হয়েছে
আজকে
দেখলে অফিস টফিস সব ম্যানেজ বলা চলে নাকি?
বলতে কিনে না
জানে।
ঠিক আছে ভাই, হ্যাঁ এইটুকুই।
তাহলে প্রতি গাড়ি যাইতেছে 80 টাকা করে।
80 টাকা
80 টাকা।
তাতে এখানে আনুমানিক কত গাড়ি মাল হবো? আনুমানিক কয় হাজার গাড়ি হবো?
আনুমানিক এটা তো বলতে পারবো না।
তা আপনারা ব্যবসা করেন এটা,
আমি ব্যবসা করি না,
যাই আপনারা গাড়ির হিসাব আছে না,
খেতালা বিক্রি না করলে তো আপনার ঘরে করার কিছু নাই, মূলত এটা সে এটা, তাই তো?
আমরা কিনবে রাখছি 80 টাকা গাড়ি না, আমরা কিনে
আপনাদের তো কিছু করার নাই,
খেতালা ব্যস্ত আছে, আপনার কিনতে আছে, তাই না?
নিয়ে
আপনার তো আসলে করার
আপনাদের কিছু করার নাই।
আমরা 80 টাকা গাড়ি মানে বিক্রি করা যায়,
কিছু নাই, আপনার ঘরে গাতাও করার দরকার নাই, কিছু না। খেত লেভেল আছে, ফালাইছে, ব্যস্ত আছে, নিতে আছেন গা।
মানে যে পর্যন্ত ফেলাইছে ওরা, ওর আগের জমিটা বাইর করে দিলে জমির ধান আছে, ধানের জমি ওরা ইরি ধান করতো, বুঝছেন? এই যে ইরি স্কিন করতো, ওটা ইরি আছিল,
না, এই যে এখানে ইরিটি হইতেছে, হয়তো বা এটা না থাকলে হয়তো বা করতো।
এটা এখন বর্তমান কার জমিন তো কিনতেছেন মাটিটা জানেন? মালিকের নাম,
খেতালার আইনও নাই,
মালিকের নামটা,
খেতালার আইনও নাই
খেতালার নাম জানেন?
না।
তাহলে আপনাদের মালিক পক্ষ একজনই কাটতেছে না আরো দু একজন পক্ষ?
একজনের একজনের একজন এটা খালি করতে।
সবাই কাটতো।
না না, এখন এখন যেটা একজনের না, ওটা না, গাড়ি গাড়ি কয়জন আপনার করে মালিক, গাড়ি মালিক কয়জন?
কেন বর্তমানে যেটা খালি করতেছে এটা কার জমি?
যে এক গুরু বালুর ব্যবসায়ী তো দুই তিনজন আছে,
আর ভাই গাড়ির মালিক তো এমনি তো গাড়ির তো কোনো কুল কিনারা নাই, যাই আইতেছে তাই বিক্রি করতে।
যাই আইতাছে তার কাছে বিক্রি করতেছে, যায় না গেলে এটা।
এটা ওই খেতালারা ওই সিস্টেম করছে মেলা
ঠিক আছে ভাই, একটা ছবি তুলি। হ্যাঁ,
পাগল ছিল।
এই যে উপরে একটা ছবি তুলি।
আর সব কিছু বলেই করে আবার কখন।
না শুনেন ভাই, তখন ছবি তুলতে আসে নাই।
তখন খেতালারা যখন জায়গা তখন কোনো
নিয়ম শুনেন, নিয়ম ছিল জায়গা দিছে ঠিক আছে,
হ্যাঁ, নিয়মটা কি ভাই?
সাংবাদিক আয় নাই, কোনো তোর ম্যাজিস্ট্রেট আয় নাই, কোনো ইউএনও আয় নাই।
নিয়মটা হচ্ছে বালু যারা যাদের জমিতে রাখছে, আমার কথা ভাই শুনেন, এটা একটা যে কোনো ভাবে একটা মূল্য নির্ধারণ হইতো, এত টাকায় বিক্রি হবে, সেখান থেকে কিছু টাকা যাদের জমির উপরে রাখছে তাদের দিত।
হ্যাঁ হ্যাঁ, নিয়মটা বলেন। দিব।
হ্যাঁ তাদের দিত।